নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সাদা তিল আর টক দই দিয়ে পার্শে মাছের ঝোল। তিল ও টক দই দিয়ে পার্শে মাছের ঝোল। পার্শে মাছগুলোকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আচ্ছা, পার্শে মাছগুলো কিন্তু দেখো বেশ বড় সাইজের, খুব একটা ছোটো না কিন্তু ভালো বড় সাইজের ছিল।
তো দেয়নি তো। স্যারগুলো হেভি লাগে।
এটাকে কিন্তু আমি খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি, আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি।
আরে রঙ
এবার এখানে কিন্তু আমি নুন আর হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর ওরা মাছের আঁশ ছাড়ায় দোকানে, খুব একটা ভালো ছাড়ায় না, সেগুলোকে কিন্তু আবার বাড়িতে এনে ভালো করে পরিষ্কার করে নিতে হয়, না হলে মাছের আঁশ থাকলে খেতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার দেখো হলুদ দিয়ে নুন দিয়ে কিন্তু মাছটাকে বেশ ভালো করে মেখে কিছুক্ষণের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেবো। আচ্ছা, প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমি টক দইটাকে কিন্তু আমি খুব ভালো করে জল ঝরিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। এবার টক দইয়ের মধ্যে কিন্তু আমি কিছু গুঁড়ো মশলা এখানে অ্যাড করব। এটাকে আগে তৈরি করে কিন্তু আমাকে রেখে দিতে হবে, সেজন্য আগে এটাকে তৈরি করছি। এখানে দিয়ে দিয়েছি প্রথমে হলুদ গুঁড়ো, আর তারপর দিয়ে দেবো নুন, আর দেবো হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে কিন্তু টক দইটাকে কিন্তু খুব ভালো করে আমি আগে ফেটিয়ে নেব। এটা কিন্তু আর আমি আলাদা করে কিন্তু লঙ্কার গুঁড়ো দেবো না মাছের ঝোলে, সেই জন্য কিন্তু দইয়ের সাথে সমস্ত কিছু কিন্তু একসঙ্গে মিশিয়ে নিলাম। আচ্ছা, প্রথমে কিন্তু আমি তেলের মধ্যে পার্শে মাছগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। পার্শে মাছটা কিন্তু একটু বেশ কড়া করে কিন্তু ভেজে নেবো। অনেকে আছে হালকা মাছও ভালো মানে খেতে ভালো লাগে, অনেকে খায়ও, কিন্তু আমরা একটু কড়া মাছ ভাজা খাই, সেজন্য কিন্তু মাছটাকে একটু কড়া করে ভেজে নেবো। আর পার্শে মাছ কিন্তু খুব নরম মাছ, একটু মানে কাঁচা অবস্থায় হা খুন্তিটা চালালে কিন্তু ভেঙে যেতে পারে। আমার এটা হয়েছে, সেই জন্য আমি কথাটা বললাম। মাছগুলো কিন্তু আমার দেখো একদম ভাজা হয়ে গেছে, একটু কড়া করে ভেজেছি। পার্শে মাছেরও কিন্তু একটা নিজস্ব গন্ধ আছে, যিনি পার্শে মাছ কিন্তু সর্ষে বাটা একটু পেঁয়াজ রসুন দিয়ে খুব ভালো লাগে খেতে।
আচ্ছা, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, ওই তেল দিয়ে কিন্তু আমি রান্না করছি। প্রথমে কিন্তু দিয়েছি এখানে ফোড়ন। আচ্ছা, ফোড়নে কিন্তু আমি এখানে কি দিয়েছি, ফোড়নে দিয়েছি কিন্তু মেথি, না দিয়েছি কালো জিরে, না দিয়েছি জিরে। এবার আমি যে তিলটা বেটেছিলাম সেই তিলটা কিন্তু এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তিলটাকে কিন্তু আগে ভালো করে কষিয়ে নেবো, নাহলে কিন্তু তিলের মধ্যে একটা তিতো তিতো ভাব লাগে, সেজন্য কিন্তু তিলটাকে আগে দিয়ে দিতে হবে তেলের মধ্যে দিয়ে। এবার এটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। তিলটা কিন্তু আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধরে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এবার দইটার মধ্যে যে মশলা মাখিয়ে দইটা ফেটিয়ে রেখেছিলাম, এবার সেই দইটা কিন্তু দিয়ে দেবো। আর দইটা যখন কিন্তু গ্যাসে দেবো তখন কিন্তু আমি গ্যাসে আঁচটা একদম কমিয়ে নিয়েছি, নাহলে কিন্তু দই ফেটে যেতে পারে, সেই জন্য কিন্তু দইয়ের আঁচটা কমিয়ে নিতে পেরেছি। এবার এটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব দইয়ের সাথে তিল বাটাটাকে। আচ্ছা, এবার যেটা করব এটা হচ্ছে কিন্তু দইয়ের সাথে কিন্তু আমি ভালো করে তিল বাটাটাকে কষিয়ে নিয়েছি। আর কালারটা দেখছো কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার আমার আমি এখানে জল দেবো, আমার যতটা লাগবে আমি সেই আন্দাজ মতো জল দিয়েছি। আচ্ছা, এবার দেখো জলটা কিন্তু মাছের মানে যতটা আমার লাগবে ততটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু যেহেতু গরম জল ফুটতে সময় লাগবে না, তাই জন্য কিন্তু মাছটা আগে দিয়ে দিলাম, কারণ মাছের মধ্যে কিন্তু পুরো মশলাটা ঢুকবে সেই জন্য। আর এই পার্শে মাছ কিন্তু খুব নরম মাছ, একটু দেখবে ভাজার সময় কেমন যেন মাথার জায়গাটা দিয়ে খুলে যায়, সেই জন্য এই জন্য এবার পার্শে মাছটাকে কিন্তু দিয়ে দিয়েছি। ঝোলের সাথে কিন্তু মাছগুলো ফুটবে। আচ্ছা, এবার চলো থালাটা তুলে দেখি কী অবস্থায় আছে। ঝোলটা ফুটে গেলে কিন্তু আমি গ্যাসটা কমিয়ে দেবো, অনেকটাই কিন্তু ঝোল ফুটে গেছে। আমি আর এর থেকে বেশি ঝোল কমাবো না, আমি কিন্তু এত ঘন ঘন রাখিনি, কিন্তু যদি সবাই মিলে খাবো সেই জন্য একটু পাতলা ঝোলটা রেখেছি। হয়ে গেছে একদম আমার তিল আর টক দই দিয়ে, সাদা তিল আর টক দই দিয়ে পার্শে মাছের ঝোল। এটা কিন্তু ভীষণ নতুনত্ব রান্না, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু করে খেয়ে জানিও কেমন হয়েছে, লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের সঙ্গে তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।